হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার যে ইয়া ফ্যাক্টরি, সিরামিকস ফ্যাক্টরি। এই যে এটা হচ্ছে আপনার ওই যে ইয়া বানা হয়, আপনার কি বলে ওটা, টাইলস, কত করে দিয়ে দিছে। আসলে অনেক সুন্দর। এখানে যে অনেকটা কাজ করতেছে, টাইলসে কাজ করতেছে, মাঝখান দিয়ে রাস্তা, একদম বন জঙ্গল, ভয়ানক জায়গা দেখতেছি এই সাইডে। আমার জীবনে প্রথম আসলাম, এটা
Turn left.
আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। এটা এটা আসলে আমার একটা নতুন অভিজ্ঞতা বললেই চলে। আমার জীবনে প্রথম আসলে দেখার সুযোগ হলো। তো এখান দিয়ে মাঝখান দিয়ে রাস্তা, যার কারণে আসলে
In four hundred meters, turn left.
দেখার সুযোগটা হয়েছে। এখান দিয়ে অনেক মানুষ যাতায়াত করে ফ্যাক্টরির মাঝখান দিয়ে। ফ্যাক্টরি জামে মসজিদ এটা। কত টাইলস, ইট, ইট এগুলো, এগুলোর কারখানা আর কি। অনেক সুন্দর লাগতেছে, যার কারণে আসলে আমি ভাবলাম যে হয়তো আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। এখানে কাজ করতেছে, সব বাইরে নিয়ে যাচ্ছে এগুলো। খুব সুন্দর। ও সাইকেল শেষ হয়ে গেছে।
Turn left.
আর এখন আর নেক্সট আবার যদি কোনো সময় ভালো কিছু পাই আবার দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ।